দশটি সরকারি চাকরি মে মাসের গুরুত্বপূর্ণ দশটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি এক ঝলকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, যার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে যোগ্যতা এইট থেকে শুরু করে টেন্থ, টুয়েলভ বা গ্র্যাজুয়েশন যোগ্যতায় প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই। Top ten government jobs in May two thousand twenty five, একদম লেটেস্ট আপডেট তোমাদের জন্য। তো চলো মূল স্লাইডে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি স্লাইডটা ওপেন করে নিয়েছি। N C S M recruitment two thousand twenty five সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে the National Council of Science মিউজিয়ামের তরফ থেকে। এখানে তোমাদের যে পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে সেটা হলো টেকনিশিয়ান এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার জন্য যোগ্যতা, তুমি যদি টেকনিশিয়ান পোস্টের জন্য আবেদন করো তোমার মাধ্যমিক সঙ্গে আইটিআই যোগ্যতার প্রয়োজন। তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো তোমার এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। টেকনিশিয়ান পোস্টের জন্য বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর। অবশ্যই যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর আর ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে যারা যারা তোমরা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো তারাও কিন্তু আবেদন করতে পারো। এখানে তোমাদের পরবর্তী হচ্ছে তোমাদের বেতন। বেতন হচ্ছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে তেইশে মে দু হাজার পঁচিশ। আবেদন শুরু হয়ে গেছে, এর লং ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটা একবার চেক আউট করে নিতে পারো। এখানে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের আটশো পঁচাশি টাকা আবেদন মূল্য লাগছে। Ex serviceman, S C, S T, P W B D এবং ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এখানে তোমাদের সিবিটি এক্সাম হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং মেডিকেল হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে N C S M dot government dot in. Official ওয়েবসাইটে ভিজিট করে তোমরা চেক আউট করতে পারো। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে C S I R A M P R I recruitment two thousand twenty five. এখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটাও কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো টুয়েলভ পাস, অর্থাৎ তুমি যে কোনো শাখায় যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স হচ্ছে আঠারো থেকে আঠাশ বছর, এসসি এসটি হলে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদনের তোমাদের শুরু হয়েছে ছাব্বিশে এপ্রিল থেকে সতেরোই মে পর্যন্ত সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এখানে আবেদন মূল্য জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি প্রার্থীদের পাঁচশো টাকা, ওমেন ক্যান্ডিডেট, এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা আছো তাদের কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের জন্য প্রথমত যেটি হবে সেটি একটি সিবিটি এক্সাম তোমাদের কন্ডাক্ট হবে এবং পরবর্তী তোমাদের টাইপিং টেস্ট হবে। সিবিটি এক্সামের ক্ষেত্রে তোমাদের প্রথমে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট নেওয়া হবে, যেখানে হান্ড্রেড কোশ্চেন্স থাকবে, টু হান্ড্রেড মার্কস থাকছে, যেখানে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। তারপরে পেপার টু তে চলে যাবে, সেখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর ফিফটি ফিফটি কোশ্চেন্স তোমাদের থাকবে, one fifty marks one fifty marks, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন করে থাকছে, সেখানে আবার নেগেটিভ মার্কিং থাকবে, এক করে নেগেটিভ মার্কিং থাকবে। তারপরে তোমাদের টাইপিং টেস্টে যেতে হবে। তোমরা যারা যারা কোয়ালিফাইড হবে টাইপিং এর জন্য সেখানে তুমি যদি ইংলিশে টাইপ করো তাহলে তোমাকে পঁয়ত্রিশটি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে, অথবা তুমি চাইলে হিন্দিতেও টাইপ করতে পারো, সেখানে তোমাকে তিরিশটি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে। এর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা A M P R I dot R E S dot in. তো চলো পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি, সেটা হলো N M D C recruitment two thousand twenty five. Iron and steel প্ল্যান্টে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে টোটাল শূন্যপদ হচ্ছে নশো চৌত্রিশটি। এটাও কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েট, ডিপ্লোমা, বি বিটেক, এখানে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অনেক পোস্ট আছে। এখানে এজ হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর, এর ওপর আবার রিল্যাক্সেশন আছে। এজ রিল্যাক্সেশন যারা এসসি, এসটি, ওবিসি প্রত্যেকে কিন্তু পাঁচ বছর তিন বছর করে রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে, কারণ অনেক লেভেলের কিন্তু এখানে পোস্ট আছে। তো এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ দেখো আটই মে দু হাজার পঁচিশ, চব্বিশে এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে। এখানে ফিজের ব্যাপারটা বলে রাখি, ইউআর, ইডাব্লিউএস, ওবিসিরা পাঁচশো টাকা দেবে, এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। এখানে সিলেকশনের ক্ষেত্রে ওয়াক ইন ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে, অর্থাৎ কোনো রকম রিটেন এক্সাম থাকছে না। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, এটা অবশ্যই তোমরা নোট ডাউন করে নেবে। যদি আবেদন করতে চাও অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, এর লং ভিডিও আমার চ্যানেলে আছে। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে I O C L recruitment two thousand twenty five, অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে। এখানে তোমাদের টোটাল শূন্যপদ এক হাজার সাতশো সত্তরটি। এখানে তোমাদের ভেরিয়াস ট্রেড অ্যাপ্রেন্টিসে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের ডিও পোস্ট আছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, এছাড়াও আরো বিভিন্ন কিন্তু পোস্ট আছে, যেখানে যোগ্যতা কিন্তু বিভিন্ন। দেখো তুমি যদি ডিও পোস্টের জন্য আবেদন করো, ডিও ট্রেডে যদি অ্যাপ্রেন্টিসশিপ করতে চাও, তোমার এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা। এছাড়া তোমাদের অ্যাকাউন্টেন্ট পোস্ট আছে, সেখানে তোমাদের বিকম পাস যোগ্যতা। এছাড়া অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, সেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা। এছাড়া যারা পলিটেকনিক ডিপ্লোমা করেছে তারাও কিন্তু আবেদন করতে পারে। এখানে তোমাদের এজ হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। রিল্যাক্সেশন আছে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু বয়সে পাঁচ বছর আর ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে পরবর্তী হচ্ছে তোমাদের আবেদন তেসরা মে থেকে আবেদন তোমাদের শুরু হবে, দোসরা জুন পর্যন্ত তোমরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এরও লং ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন কিছু নেই, এখানে যেটা দেয়া হবে সেটা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। যেহেতু এটা যেহেতু এটা একটা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, তার জন্য তোমাদের স্টাইপেন্ড প্রোভাইড করা হবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা কোনো রকম মেনশন নেই। এই ব্যাপারে যদি কোনো আপডেট আসে নিশ্চয়ই তোমাদের জানানো হবে। সিলেকশনের ক্ষেত্রে বলে রাখি, অনলি তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস, অর্থাৎ তুমি যে যোগ্যতার পোস্টে আবেদন করছো সেই যোগ্যতার তোমাদের কত পার্সেন্টেজ মার্কস আছে সেটাই কিন্তু তোমাদের এখানে দেখা হবে এবং সেই ভিত্তিতেই তোমাদের মেরিট প্রিপেয়ার হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা আইওসিএল ডট কম।
পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি, সেটা হলো State Legal Service Authority W B recruitment two thousand five, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলেই তোমাদের পোস্টিং হচ্ছে। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অধিকার মিত্র প্যারা লিগাল ভলেন্টিয়ারে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাশ। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স, ন্যূনতম বয়স হচ্ছে আঠারো বছর, ম্যাক্সিমাম বয়স উল্লেখ করা নেই, অর্থাৎ আঠারো থেকে চল্লিশ হলেও আবেদন করতে পারো, আঠারো থেকে পঞ্চাশ পঞ্চান্ন হলেও তোমরা আবেদন করতে পারো। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, অর্থাৎ তুমি যে কোনো রাজ্য থেকে এখানে আবেদন করতে পারবে। এখানে বেতনের ক্ষেত্রে বলে রাখি, এখানে পার ডে হিসাবে তোমাদের সাড়ে সাতশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। এখানে একদিন তুমি কাজ করবে সাড়ে সাতশো টাকা করে পাবে, সেরকম তোমার দশ দিন হলে তুমি সাড়ে সাত হাজার টাকা পাবে, এরকম তোমাদের কিন্তু থাকবে। মাসে কটা দিন তোমাদের কাজ হবে সেই ব্যাপারে কিন্তু কোনো উল্লেখ নেই অফিসিয়াল নোটিফিকেশনে। এরও কিন্তু লং ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। এখানে আবেদনের শেষ তারিখ ষোলোই May two thousand twenty five. এখানে আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি, কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এখানে সিলেকশনের ক্ষেত্রে অনলি ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, অবশ্যই সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা চেক আউট করে নিতে পারো। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে I B P S R R B recruitment two thousand twenty five. এখানে তোমাদের পোস্ট সেটা দশ হাজার, এক্সপেক্টেড পোস্ট দশ হাজার, তার বেশিও কিন্তু তোমাদের থাকতে পারে। এখানে তোমাদের পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং officer scale one, scale two এবং স্কেল থ্রি লেভেলের তোমাদের পোস্ট আছে। এখানে যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমি office assistant, officer scale one এইসব বিভিন্ন পোস্টের জন্য এবং কিছু পোস্টের জন্য স্পেসিফিক যোগ্যতাও কিন্তু প্রয়োজন আছে। এখানে তোমাদের দেখো এজ কেমন প্রয়োজন, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আঠারো থেকে আঠাশ বছর, অফিসার স্কেল ওয়ান এর জন্য আঠারো থেকে তিরিশ বছর, অফিসার স্কেল টু এর জন্য একুশ থেকে বত্রিশ বছর, অফিসার স্কেল থ্রি পোস্টের জন্য একুশ থেকে চল্লিশ বছর। এর উপর যারা এসসি এসটি ক্যান্ডিডেট থাকবে তারা বয়সে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারো। এখানে তোমাদের এসসি এসটি দেখতেই পাচ্ছ পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে বেতনের ক্ষেত্রে বলে রাখি, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে একষট্টি হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। বিভিন্ন পোস্ট অনুযায়ী কিন্তু বেতন লেভেল আলাদা করে ভাগ করা আছে। এখানে আবেদনের তোমাদের বলে রাখি, সেটা হলো তোমাদের এই মাসেই কিন্তু তোমাদের আবেদনের জন্য একটি বিজ্ঞপ্তি, নোটিফিকেশন, শর্ট নোটিশ হতে পারে বা ফুল নোটিফিকেশন তোমাদের জারি হয়ে যাবে। মে জুন মাস নাগাদই কিন্তু এর নোটিফিকেশন রিলিজ হয়, ঠিক আছে। অর্থাৎ যদি মে মাসের রিলিজ হয় তাহলে সেই ক্ষেত্রে মে মাসের এন্ডের দিকে কিন্তু রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে? আটশো পঞ্চাশ টাকা হচ্ছে all category. S C S T P W B D যারা ক্যাটাগরি থেকে আছো তাদের একশো পঁচাত্তর টাকা শুধুমাত্র আবেদন মূল্য লাগছে। বাদ বাকি ইউআর, তারপরে হচ্ছে ইডাব্লিউএস, ওবিসি এদের কিন্তু সাড়ে আটশো টাকা আবেদন মূল্য জমা করতে হবে। এখানে সিলেকশনের ক্ষেত্রে তোমাদের প্রিলি হবে এবং মেন হবে। প্রিলির ক্ষেত্রে eighty marks forty five minute সময় পাবে, আর মেনের জন্য টু হান্ড্রেড মার্কস থাকছে, ওয়ান টোয়েন্টি মিনিট সময় পাবে।
অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা W W W dot I B P S dot in. পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি, সেটা হলো R R B L P recruitment two thousand twenty five, যেখানে তোমাদের ন হাজার নশো সত্তরটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। এখানে কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ সঙ্গে যদি আইটিআই করা থাকে তাহলেও আবেদন করতে পারো, অথবা যাদের পলিটেকনিক ডিপ্লোমা করা আছে তারাও আবেদন করতে পারো, অথবা তোমাদের যদি বি বিটেক করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, এক সাত দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এসসি এসটি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে বয়সে পাঁচ বছর, ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতনের ক্ষেত্রে উনিশ হাজার নশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে অ্যাপ্লাই ডেট দশই এপ্রিল থেকে শুরু হয়েছে, নয়ই মে পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের আবেদন করতে হবে, যে কোনো একটি আরআরবি চুজ করে। এখানে আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি, ইউআর ওবিসি ইডব্লিউএস দের হচ্ছে পাঁচশো টাকা, S C S T P W B D ex serviceman women ক্যান্ডিডেটদের আড়াইশো টাকা আবেদন মূল্য লাগবে। সিলেকশনের ক্ষেত্রে সিবিটি হবে, তারপরে তোমাদের সিএটি হবে, মানে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হবে এবং ডিবি হবে এবং তোমাদের মেডিকেল থাকবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা Indian railways dot government dot in. পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে A A I recruitment two thousand twenty five, অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এটিসি পোস্টে নিয়োগ করা হচ্ছে, এয়ার ট্রাফিক কন্ট্রোলারে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তিনশো নটি। এখানে যারা যারা আবেদন করবে তাদের জন্য যে কোয়ালিফিকেশন প্রয়োজন সেটা হলো বিএসসি যোগ্যতা থাকলে তাহলেও আবেদন করতে পারো, বিটেক বা বিই যোগ্যতা থাকলে তাহলেও তুমি আবেদন করতে পারো। এখানে বয়স হচ্ছে আঠারো থেকে সাতাশ বছর, রিল্যাক্সেশন আছে। এসসি এসটি যারা ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা, থ্রি পার্সেন্ট তোমাদের ইনক্রিমেন্ট হয়ে যাবে এবং এক লাখ চল্লিশ হাজার টাকা তোমরা সর্বোচ্চ বেতন পাবে। এখানে আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে চব্বিশে May two thousand twenty five, আবেদন শুরু হয়ে গেছে। এখানে তোমাদের সিলেকশনের ক্ষেত্রে সিবিটি হবে হান্ড্রেড মার্কসে, তারপরে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে। তারপরে তোমাদের এখানে আবেদন মূল্য হচ্ছে ইউআর ওবিসি ইডব্লিউএস দের হচ্ছে হাজার টাকা, এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ওমেন ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। এখানে তোমাদের ওয়েবসাইট হচ্ছে এটা A I dot A R O slash in. তো এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, এখান থেকেই তোমরা যাবতীয় তথ্য পেয়ে যাবে। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে I B recruitment two thousand twenty five, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে। এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার পাঁচশো উনষাটটি, এটা এক্সপেক্টেড ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে। এবং এখানেই তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো এসিআইও গ্রেড টু এবং এক্সিকিউটিভ পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স দেখতেই পাচ্ছ আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। ওবিসিরা বয়সে তিন বছর এবং এসসি এসটিরা বয়সে পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদন তোমাদের মে জুন মাস নাগাদই তোমাদের এর নোটিফিকেশন শুরু হয়ে যাবে, পেয়ে যাবে এবং তোমাদের আবেদন প্রসেসও শুরু হয়ে যাবে, এর একটা সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি, জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের পাঁচশো পঞ্চাশ টাকা, ওমেন ক্যান্ডিডেট, এসসি এসটিদের একশো টাকা আবেদন মূল্য লাগবে। এখানে রিটিন টেস্ট হবে, যেটা টায়ার ওয়ান টায়ার টু থাকবে, তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা M H A dot government dot in. পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি, সেটা হলো Eastern Railway recruitment two thousand twenty five. এখানে হাওড়া ডিভিশনে নিয়োগ করা হচ্ছে, আটচল্লিশটি স্টেশনে নিয়োগ করা হচ্ছে। এখানে যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো এটিভিএম ফ্যাসিলিটেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ টিকিট কন্ট্রোলারে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন সেটা হলো মাধ্যমিক পাস। তুমি যদি সিম্পল মাধ্যমিক যদি পাস করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। এখানে এজের ক্ষেত্রে বলে রাখি, আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। বেতনের ক্ষেত্রে বলে রাখি, এখানে কোনো বেতন নয়, এটা সম্পূর্ণ কমিশন বেসিসে, অর্থাৎ তুমি যে পরিমাণে টিকিট সেল করতে পারবে তার উপর কিছু পার্সেন্টেজ কমিশন তুমি পাবে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরোই May two thousand twenty five. এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, কোনো এক্সাম হবে না এবং শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে এটা, Eastern Railway Indian Railways dot government dot in. তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ দশটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি তোমাদের কাছে প্রোভাইড করতে পারলাম, এক ঝলকে জানতে পারলে। তার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে, বেশি করে কিন্তু শেয়ার করবে এবং লাইক তো অবশ্যই করতেই হবে, কারণ এরকমই আপডেট শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টার তোমাদের জন্য প্রোভাইড করে থাকে। তো এখনের মতো এটুকুই, টাটা।